বিহানের সঙ্গে দেখা করতে বিহানের বাড়িতে গেল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে কম্পাস খুব ভয় পেয়ে যায় আর বলে, কি করব আমি? দাদু যদি আমার কোনো কথা বিশ্বাস না করে তাহলে তাহলে আমি কি করব? আমার চাকরিটা যদি কেড়ে নেয় কি হবে? তখনই বিহান বলে, শোনো, তোমার এই বকবকানিগুলো না তোমার নিজের মধ্যেই রাখো, আমাদের কেন ডিস্টার্ব করছো এগুলো বলে? তখন এই কথা শুনে কম্পাস রেগে যায়। তারপরে দেখা যাবে সেখানে ঋতুজা চলে আসে আর সেই বলে, বিহান রেডি হয়ে নাও, আমরা কলকাতা চলে যাব। তখনই পরমা সহ সবাইকে বলে, সবাই রেডি হয়ে নাও, সবাই গুজগাছ করে নাও। তখন মাহি বলে, আচ্ছা জেম্মা, তাহলে এই মেয়েটা এই মেয়েটার কি হবে? তখন ঋতুজা বলে, ও যাবে, কিন্তু মোনালিসা দাদুর সঙ্গে। তখন এই কথাগুলো শুনে বিহান চমকে যায় আর বলে, কিন্তু মা, এখান থেকে আমরা কেন যাব? আমার আমার তো এখানে কোনো দোষ নেই। তখন ঋতুজা বলে, দেখো বিহান, তোমার দোষ থাকুক বা না থাকুক, চলো কলকাতায় গিয়ে এই নিয়ে সব ফয়সালা হবে, সব কথা কলকাতায় গিয়ে হবে, এখানে না কোনো রকম কোনো কথা হবে না, বুঝতে পেরেছো? চলো। তখনই বিহান বলে, মা, নিশ্চয়ই কেউ ফাঁসানোর চেষ্টা করেছিল, না হলে আমাকে আর কম্পাসকে এভাবে কেন তুলে নিয়ে যাবে? তখন রুদ্র বলে, সেটাই তো বলছি, তোকে আর তোর আর মোনালিসার বিয়ে ঠিক হয়েছে জানতে পেরেই মোনালিসার অ্যাসিস্ট্যান্টের সঙ্গেই তোর বিয়ে দিয়ে দিয়েছে, এটা নিশ্চয়ই কোনো শত্রু করেছে। আচ্ছা মা, এটা তোমার কোনো শত্রু নয় তো? তখনই ঋতুজা সবাইকে বলে, কি তোমাদেরকে রেডি হতে কি আলাদা করে বলতে হবে? তখন ঋতুজা বিহানকে বলে, বিহান এগুলো নিয়ে তুমি চিন্তা করো না, পরে সবকিছু দেখা যাবে, তুমি যাও তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও, যাও। তারপর দেখা যাবে বিহান সেখান থেকে চলে গেলেই ওইদিকে ঋতুজা কম্পাসকে বলে, শোনো কম্পাস, আমি যদি কখনো জানতে পারি যে সবকিছুর পিছনে তুমি রয়েছো বা তোমার হাত রয়েছে, তাহলে কিন্তু তোমাকে আমি ছাড়বো না, ছাড়বো না তোমাকে আমি, বুঝতে পেরেছো? কারণ আমার এই সব কিছুর মধ্যে তোমাকেই সন্দেহ হয়। তখন এই কথা শুনে কম্পাস প্রচন্ড রেগে যায় আর বলে, কি শুরু করেছেন বলুন তো, কি শুরু করেছেন? আপনাদের যন্ত্রণাতে দেখছি আমি শান্তি পাচ্ছি না, আমি নিজেই তো অনেকটা ঘেটে আছি, আমাকে কি খাইয়ে দিয়েছিল কে জানে, এমনিতে তো মাথা যন্ত্রণা করছে, তার মধ্যে এত কিছু ঘটে গেছে, আবার সে আপনারাই দোষারোপ করছেন আমাকে? আপনার ছেলে না এমন কোনো হাতি ঘোড়া নয়। তখনই বিহান বলে, এই কম্পাস, একদম মুখ সামলে কথা বলবে। তখন কম্পাস বলে, ও হ্যাঁ হ্যাঁ, আপনার তোমার চারটে পা নয়, আপনার তোমার দুটো পা। এটা বলা উচিত ছিল যে আপনি তেমন কোনো মানুষ নয় যে আপনাকে আমার তুলে নিয়ে গিয়ে বিয়ে করতে হবে, বুঝতে পেরেছেন? তখন এই কথা শুনে আবারও বিহান রেগে যায় আর বলে, কম্পাস ভালো করে কথা বলো, মুখ সামলে কথা বলো। তখন কম্পাস বলে, কি মুখ সামলে কথা বলবো? আপনারা বলতে পারবেন আর আমি বলতে পারবো না? আপনার মাই তো এসব কথাগুলো আমাকে কেন বলছে? হ্যাঁ, আমি কি, আমার কি ঠেকা পড়েছে নাকি ওনার ছেলেকে তুলে নিয়ে গিয়ে আমি বিয়ে করব? আমার কি এমন ঠেকা পড়েছে যে আমি নিজেই নিজেকে কিডন্যাপ করে নেব?
কি শুরু করেছে এরা? তারপরে তো দেখছি দাদুর কাছ থেকে আমার চাকরিটাই শেষ করে দেবে। তারপর আমার চাকরিটা চলে গেলে কি হবে আমার, একবার ভেবে দেখেছেন? তখন ঋতুজা বলে, একদম চুপ, তোমার অনেক বকবকানি আমি অনেক শুনেছি, এবার না আর একবারও বাজে কথা বলবে না। তোমার মুখ থেকে যদি কোনো বাজে কথা বেরিয়েছে না, তাহলে আমি তোমাকে ছাড়বো না, ছাড়বো না কম্পাস। তখন কম্পাস বলে, শুনুন, আপনাকেও না বকবক করতে আমি বারণ করছি। ওইদিকে পরমা কম্পাসের কথা শুনে তো খুব খুশি হয়ে যায়, বলে, এই মেয়েটার কথা শুনে তো আমি একদম ওর প্রেমে পড়ে গেছি, যেমন শাশুড়ি তেমন বৌমা, একদম ঠিক আছে। তারপরে কম্পাস প্রচন্ড রেগে যায়। ওদিকে তখনই সেখানে মোনালিসা আর মোনালিসা দাদু চলে আসে, আর এসেই দাদু বলে, কম্পাস চুপ করো। তারপর মোনালিসা বলে, একদম চুপ কর তুই, না হলে কিন্তু তোকে একদম বাড়ি থেকে বের করে দেবো, বুঝতে পেরেছিস? তোকে কিন্তু মারবো ধরে আমি, তোকে একদম কথা বলতে বারণ করেছি, ওদের সঙ্গে একদম উল্টোপাল্টা কোনো কথা বলবি না, তাহলে তো চাকরিটা থাকবে না। তখন কম্পাস বলে, তাই নাকি? তাহলে বের করে দিন না, দেখি কার এতে ক্ষতি হয়। তখন তো এই কথা শুনে মোনালিসা ভয় পেয়ে যায়, আর সেখানে থাকা সবাই সবাই তাকিয়ে থাকে। তখনই দেখা যাবে মোনালিসা ও দাদুকে বলে, দাদু দেখেছো কম্পাস কেমন করে কথা বলছে? তখন দাদু বলে, হ্যাঁ আমি সবটাই দেখছি, তুমি কি করে কথা বলছো, কম্পাস কি করে কথা বলছে। চুপ করো তোমরা, তাড়াতাড়ি করে যাও, রেডি হয়ে নাও, আমাদেরকে যেতে হবে। তখনই অখিলেশ মোনালিসা দাদুকে বলে, এবার টিকিটের সময় তো হয়ে যাচ্ছে, এবার তো বেরোতে হবে তাই না? তখনই ঋতুজা বলে, শুনুন, বাড়াবাড়ি কিন্তু আমি একদম পছন্দ করি না। ওইদিকে মাহি বলে, কিন্তু জেঠু আমরা সবাই চলে যাব? তখন ঋতুজা বলে, হ্যাঁ সবাই চলে যাব, এবার তাড়াতাড়ি করে সবাই রেডি হয়ে নাও, যাও। তারপরে দেখা যাবে ঋতুজা মোনালিসা দাদুকে বলে সেখান থেকে চলে যায়। ওইদিকে মোনালিসাকে মোনালিসা দাদু বলে, যাও তুমি গিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও, আমার কম্পাসের সঙ্গে একটু কথা আছে। তারপরে কম্পাস ও দাদুকে বলে, দাদু বিশ্বাস করুন, এসবের মধ্যে না আমার কোনো হাত নেই, আমি কিছু জানতাম না, কিছু জানতাম না আমি দাদু। তখনই দেখা যাবে কম্পাসকে দাদু বলে, কম্পাস একদম কোনো বাড়াবাড়ি না, কোনো কথা আমি শুনতে চাই না, এখন তাড়াতাড়ি করে আমাদের সঙ্গে কলকাতায় চলো। তখন কম্পাস বলে, কিন্তু দাদু এখান থেকে চলে যাব, তাহলে আমার পড়াশোনা? তখন এই কথাটা শুনে রেগে যায় দাদু আর বলে, শোনো, এ পরে যেটা হতো এখন সেটাই হবে, সেটা না হয় একটু আগেই হলো। আর শোনো, তোমার পড়াশোনা নয়, এই যে আমার পড়াশোনা আমার পড়াশোনা করছো সেটা কিন্তু একবারও করা যাবে না, এটা হলো মুনার পড়াশোনা, তোমার নয়, তাই এই কথাটা ভুলে যেও না, যা বলেছি সেটা তাড়াতাড়ি করো। এই বলে দাদু সেখান থেকে চলে গেলে কম্পাস বলে, সব সময় সব সময় আমার সঙ্গেই বা কেন ঘটে এরকমটা? কি করব আমি এখান থেকে চলে গেলে আমি তো কারোর সঙ্গে যোগাযোগ করতে পারবো না, আমার বাবার স্বপ্ন সেটাও তো আমি পূরণ করতে পারবো না। এখানে থেকে একটু একটু করে আমার বাবার স্বপ্নের দিকে আমি এগিয়ে যাচ্ছিলাম, কি করব আমি? এই বলেই সিঁদুরটা মুছতে গিয়ে ওর মায়ের কথা মনে পড়ে যায় যে সিঁদুর স্বামীর মঙ্গলের জন্য পরা হয়। সেই কথাগুলো ভেবে কম্পাস কিছুতেই সিঁদুরটাও মুছতে পারে না, কাঁদতে থাকে আর বলে, মা তোমার কথা খুব মনে পড়ছে, তোমার চিকিৎসাটা আবার বন্ধ করে দেবে না তো দাদু? ওদিকে দেখা যাবে সবাই মিলে কলকাতা পৌঁছে যায়। তখনই ঋতুজা বারবার করে পুলিশে ফোন করতে থাকে। তখন অখিলেশ বলে, কেন ঋতুজা বাড়াবাড়ি করছো? তখন বৃন্দা বলে, ঠিকই তো করছে, এটাই তো করা দরকার, মেয়েটা ফল কিনা সেটা তো দেখতে হবে, কম্পাসকে জেরা করতে হবে। তখনই বিহান বলে, একদম ঠিক বলেছে মা, কম্পাসকে জেরা করতে হবে। তখন অখিলেশ বলে, বিহান তুই তো কালকে বললি যে কম্পাসের কোনো দোষ নেই। তখন বিহান বলে, হ্যাঁ বলেছি, কিন্তু এখন আমার মনে হচ্ছে কম্পাসেরই দোষ ছিল, না হলে দুজনকে একই টাইমে কি করে কিডন্যাপ করলো? দুজন কি মানুষ ছিল? সিসিটিভি ক্যামেরা তো সেটা বলছে না। আর কম্পাসকে যখন কিডন্যাপ করলো তখন আমাকে কোথায় রাখা হয়েছিল? এই প্রশ্নগুলো না আমার মাথায় ঘুরছে। তখনই কিঞ্জল সেখানে চলে আসে, এসেই বলে, আচ্ছা তোমরা একটু শান্ত হবে, তোমরা প্লিজ একটু শান্ত হও, ঠান্ডা মাথা ভাবো। এখন যদি থানা পুলিশ হয়, কম্পাসকে নিয়ে টানা হেঁচড়া হয়, তখন মিডিয়া লোকজন সবাই জেনে যাবে যে এত বড় একটা ইউনিভার্সিটির মালিকের ছেলে কিনা একটা কাজের মেয়েকে বিয়ে করছে। বৌদি তোমাকে বলছি, তুমি না মাথাটা ঠান্ডা করো, প্লিজ এটা ভাবো, তাই এসব বাদ দাও। তখন মাহি বলে, কিন্তু বাবা এটা কি করে হতে পারে, ওই মেয়েটা ওই মেয়েটা এত বাড়াবাড়ি করলো। তখনই কিঞ্জল বলে, একদম চুপ করো মাহি, তুমি এসবের মধ্যে ঢুকবে না। তখন কিঞ্জল সবাইকে সবাইকে আটকানোর চেষ্টা করে আর ঋতুজা গিয়েও অনেকভাবে বুঝায় আর বলে, বৌদি প্লিজ এটা নিয়ে বাড়াবাড়ি করো না, কদিন পরে তো মোনালিসার সঙ্গে বিয়ে হবেই। তখনই দেখা যাবে মাহির মা বলে, কিন্তু ওই মেয়েটাকে যে বিহান সিঁদুর পরিয়ে দিয়েছে সেটা সেটার কি হবে? তখনই ঋতুজা বলে, আমি মানি না, সেই বিয়ে আমি মানি না। ইনফ্যাক্ট আমার ছেলের তো তখন জ্ঞানও ছিল না, ও কি করছে না করছে সেটা তো ও নিজেও জানে না, তাহলে আমি কেন মানবো? মানি না আমি। অন্যদিকে দেখা যাবে মুনার বাবা মা খুব খুশি, মোনালিসা আর কম্পাস দুজনে ফিরে আসছে। তখন মুনার মা বলে, বাবার গলাটা না আমার কেমন যেন লাগলো জানো তো, আর তাছাড়া মুনার কম্পাসও ফিরে আসছে, আমি বুঝতে পারছি না। আচ্ছা বিহানের পরিবারও তো ওখানে, ওরা আবার জেনে যায়নি তো যে কম্পাস মুনার হয়ে পড়াশোনা করছে, মুনা কিচ্ছু না? তখনই মুনার বাবা বলে, না আমার মনে হয় না ওরকম। তখনই মুনা সেখানে গিয়ে পৌঁছয়। আর তখন মুনার বাবা বলে, এই তো মুনা চলে এসেছে। কিন্তু মুনা কারোর সঙ্গে কথা না বলে চলে যায়। ওদিকে দাদুও আসে। তখনই মুনার মা বলে, আচ্ছা বাবা এসেছেন, বসুন, আপনি কি খাবেন, কফি খাবেন? কিন্তু দাদু কোনো কথাই বলে না। ওদিকে কম্পাসের কথা জিজ্ঞাসা করলেই কম্পাস ভিতরে আসে। তখন দাদু বলে, শোনো কম্পাস, তুমি এ বাড়ি থেকে একদম বেরোবে না, কোথাও যাবে না তুমি, তোমাকে আমি যা বললাম তাই তুমি শুনবে, যদি আমার কথা না শোনো না তাহলে তো কি হবে তুমি বুঝতেই পারছো। তখনই কম্পাস মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তারপরে মুনার মা গিয়ে বলে, কম্পাস মাথাটা এরকম নিচু করে দাঁড়িয়ে আছিস কেন মা? তখন কম্পাসের মাথাটা তুলতেই মুনার মা কম্পাসের মাথায় সিঁদুর দেখে তাকিয়ে থাকে আর অবাক হয়ে যায়। তারপরে মুনার বাবাকে ডেকে দেখায়। তখন মুনার বাবাও কম্পাসের সিঁথিতে সিঁদুর দেখে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে সবাইকে অনুজা বলে এই ব্যাপারে যেন কোনো কথা না হয়, আর বুবলি তোমাকেও বলে দিলাম। তখন অখিলেশ বলে, দেখো ওরা সবাই এ বাড়ির মেম্বার, তাই ওরা না বাড়িতে বাইরে গিয়ে কারো কাছে কিছু বলবে না, বুঝতে পেরেছো? তারপরে বিহান ওর মাকে বলে, মা মোনালিসার সঙ্গে আমার বিয়ে। তখনই ঋতুজা বলে, হ্যাঁ বাবা হবে তো, মোনালিসার সঙ্গে তোমার বিয়ে হবে, আর মোনালিসারও তাতে আপত্তি নেই, আর আমরা না অনেক ধুমধাম করে অনেক বড় করে মোনালিসার সঙ্গে তোমার বিয়ে দেবো, তাই এই ছোট্ট কথাটা না সব জায়গায় চাপা পড়ে যাবে। কি ভেবেছো ওরা? এভাবে পবিত্র জায়গা, পবিত্র মাটি এগুলো বলে কোনো কিছু আটকাতে পারবে? কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। তাই তোমাকে বলছি, এতদিন পরে তুমি মোনালিসাকে পছন্দ করেছো, তোমার পছন্দ করা মেয়ে আমাদের বাড়িতে বউ হয়ে আসবে। আমার আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার মা তোমাকে কথা দিচ্ছে, এই বলে চলে যায়। তারপরে অখিলেশ বলে, কি শুরু করেছে বলো তো? তখন কিঞ্জল বলে, ঠিকই তো বলেছে দাদা, আমরা বিহানের বিয়েটা এত ধুমধাম করে করবো না যে সবকিছু চাপা পড়ে যাবে। তারপরে কিঞ্জল বিহানকে বলে, বিহান তুই একদম চিন্তা করিস না, তোর সঙ্গে মোনালিসার সঙ্গে বিয়ে হবে, তুই একদম ভাবিস না, সব ব্যবস্থা করা হবে। তারপরে কিঞ্জল চলে গেলেই বিহান বারবার করে কম্পাসের কথা ভাবতে থাকে, আর কম্পাস যে ওকে বারবার করে ছোট করে কথা বলেছে সেই কথাগুলো ভেবে বলে, অভদ্র মেয়ে একটা, পড়াশোনার ঠিক নেই, ও কি না আমাকে ছোট করে কথা বললো। ওদিকে কম্পাসকে রেগে গিয়ে মোনালিসার বাবা বলে, এ কি তোর মাথা ভর্তি সিঁদুর কেন? তোর মাথাতে সিঁদুরই মনে হচ্ছে, কি হচ্ছে এসব? তোর মাথায় সিঁদুর কে পরালো বল? দাঁড়িয়ে আছিস কেন? সিঁদুর কে পরালো? তখন দাদু চুপ করে দাঁড়িয়ে থাকে, কিছুই বলে না। তারপরে দেখা যাবে মোনালিসার বাবা বলে, মোনাও এসে কারোর সঙ্গে কথা বললো না, ভিতরে চলে গেল, বাবাও কিছু বলছে না, আর ওর মাথা ভর্তি সিঁদুর কেন? আমি আর কিছু বুঝতে পারছি না, কি হচ্ছে এখানে, কি হচ্ছে? কম্পাস বল কিন্তু কি হয়েছে? তখনই মুনার মা বলে, দাঁড়াও আমি কথা বলছি। কম্পাস কি হয়েছে মা? তুই তো সব কথা আমার সঙ্গে শেয়ার করিস, বল কি হয়েছে? তোকে সিঁদুরকে পরিয়ে দিয়েছে? তখন কম্পাস বলে, জানো তো আন্টি, আমিও না বুঝতে পারছি না আমার সঙ্গে কি হচ্ছে, কি থেকে কি হয়ে গেল আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার জীবনটা না পুরো এলোমেলো হয়ে গেল, কি করব আমি? তখনই মুনার মা বলে, কি হয়েছে মা, আমাকে বল না। তখন কম্পাস বলে, জানি না, জানি না কি হলো, কি থেকে কি হয়ে গেল, আমার সঙ্গে এরকমটা হবে আমি কোনোদিনও ভাবতে পারিনি, কোনোদিনও না। এই বলেই কম্পাস কাঁদতে থাকে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।